বন্ধু, ঈদের দিন তো আমাদের বাসায় গেলি না, আজকে অন্তত চল আমাদের বাসায় দাওয়াত খাবি।
আজকে আবার তোদের বাসায় দাওয়াত খাইতে যাওয়া লাগবে? আচ্ছা ঠিক আছে বাদ দে। তোরে তো এবারের ঈদে নতুন কাপড় পরতে দেখলাম না, তুই কি এবার নতুন কাপড় কিনিস নাই?
ও নতুন কাপড়? আসলে বন্ধু নতুন কাপড় কিনতে পারি নাই রে।
আচ্ছা বন্ধু বাদ দে, মন খারাপ করিস না। এবারের ঈদে হয় নাই তো কি হয়েছে, সামনের ঈদে ইনশাল্লাহ হবে।
আচ্ছা যাই হোক, এত কথা বাদ দে, চল আজকে আমাদের বাসায় দাওয়াত খাবি।
ঠিক আছে চল।
আচ্ছা তুই এই যে একটু দাঁড়া, আমি একটু বাসায় কল দিই।
আচ্ছা দে।
হ্যালো আম্মা, কই তুমি?
আমি তো বাসায়, কেন কি হয়েছে?
ও আচ্ছা শুনো, ওই আমার একটা বন্ধু আসবে বুঝছো আজকে আমাদের বাসায়, দুপুরে দাওয়াত খাবে, আর তুমি মাংস রান্না করো।
আচ্ছা দেখি কি করা যায়।
আচ্ছা রাখি, আল্লাহ হাফেজ। আচ্ছা বন্ধু চল, মা মাংস রান্না করতেছে।
আচ্ছা চল তাইলে।
আয় বন্ধু আয়, ভিতরে আয়।
চল।
এই নে বন্ধু ভাত খা, এটা দিয়ে শুরু কর, তারপর মাংস দিচ্ছি। ওই আম্মু মাংস দাও।
ঘরে তো মাংস নাই, কেমনে রান্না করব।
মাংস নাই মানে? ঈদের দিনও মাংস খাওয়াও নাই, এখন কাহিনী লাগাইছো।
এই বন্ধু থাক না, তোর মায়ের উপর এইভাবে চিল্লাচিল্লি করিস না। যেটা আছে এটা দিয়ে আমি খেয়ে চলে যাচ্ছি।
আরে বন্ধু তুই থাম, এই মহিলা এরকমেরই, ঈদের দিনও মাংস রান্না করে নাই। এখন একটা বন্ধুরে দাওয়াত দিছি, এখনো মাংস রান্না করে নাই। আমার কি একটু মাংস খাইতে মনে চায় না?
আরে বন্ধু হইছে তো, বাদ দে, হয়তো কোনো সমস্যা আছে এই কারণে মাংস রান্না করতে পারে নাই। মায়ের সাথে কেউ এরকম ব্যবহার করে? তুই এরকম ব্যবহার করতেছিস কেন? আমি এটা দিয়ে খেয়ে যাচ্ছি, কোনো সমস্যা নেই তো আমার।
আরে তুই থাম, আমি দেখতেছি, দাঁড়া। তুমি কি পাইছো? তুমি কি কাহিনী লাগাইছো? ঈদের দিনও মাংস খাওয়াও নাই, এখন আমি আমার একটা বন্ধুরে নিয়ে আইছি, এখনো তুমি মাংস রান্না করো নাই। আমার কি কোনো মানিজ্জাত নাই নাকি?
বাবা মাংস কিনা টাকা নেই, কি করব।
হ্যাঁ মাংস কেনার সময় টাকা থাকে না, ঈদের একটা দিন সবাই মাংস খায় আর আমাদের কপালে মাংসই নাই। থাকো, তোমার পরে মজা দেখাইতেছি, খালি বন্ধুর বাসা থেকে যাও।
আচ্ছা রফিকুল শোন, আমার না ইমার্জেন্সি একটা কাজ পড়ে গিয়েছে, আমি একটু বাসায় যাচ্ছি, পরে তোর সাথে দেখা করবো। হ্যাঁ আচ্ছা তোরা শোন, তোদেরকে যেই কারণে ডাকলাম, আমরা তো কম বেশি সবাই এবারে ঈদে কাপড় কিনছি, আমরা কম বেশি সবাই গোস্ত খাইছি, কিন্তু আমাদের বন্ধু রফিকুল ও এবারের ঈদে গোস্তও খাইতে পারে নাই আর নতুন কাপড়ও কিনতে পারে নাই। ওর জন্য কিছু একটা করতে হবে, বুঝছিস বন্ধু?
কি বলিস এগুলা? ও ঈদে জামা কাপড়ও কিনে নাই, আর ওরা ঈদে মাংসও খায় নাই।
আরে হ্যাঁ, এটা শোনার পর আমার নিজের কাছে অনেক খারাপ লাগতেছিল বুঝছিস। আমার কাছে ওই মুহূর্তে কোনো টাকা ছিল না, আমার কাছে যদি টাকা থাকতো তাহলে আমি ওর জন্য কিছু একটা করতাম। আর জানিস কি হয়েছে?
আবার কি হয়েছে?
আরে ভাই একটু আগে গেছিলাম ওদের বাসায় বুঝছিস, আমারে দাওয়াত করছিল যে বন্ধু চল আমাদের বাসায় গিয়ে কিছু খাবি। যাই দেখি ওদের বাসায় গরুর মাংসও রান্না করতে পারে নাই, ওর মায়ের সাথে অনেক বাজে ব্যবহার করতেছে। এটার জন্য আমার নিজের কাছে অনেক খারাপ লাগতেছিল এটা দেখার পর, এই জন্য তোদেরকে ডাকলাম। চল বন্ধু আমরা কিছু টাকা দিয়ে ওর একটু হেল্প করি, ওদের বাসায় মাংস পাঠাই।
হ্যাঁ রে, এটা করা উচিত। আমরা ঈদে সবাই মিলে আনন্দ করব, আর আমাদের একটা বন্ধু আনন্দ করবে না, আমরা তো এটা হইতে দেব না, এটা কখনোই সম্ভব না।
আচ্ছা বন্ধু তাইলে চল আমরা কোনো একটা গরুর মাংসের দোকানে গিয়ে ওর জন্য গরুর মাংস কিনে আনি, চল।
ওই ভাই, দুই কেজি গরুর মাংস দিয়েন তো।
আচ্ছা অভ্র, তুই যে মাংসগুলা দিয়ে আয়, আমার রাতের একটু সোনাইমুড়ি কাজ আছে, আমরা সোনাইমুড়ি থেকে আসি।
আচ্ছা ঠিক আছে, যা, পরে দেখা হবে।
কি রে বন্ধু, আমাকে ডাকলি কেন?
আরে বন্ধু, তোর সাথে কিছু কথা ছিল বুঝছিস।
কি বলবি বন্ধু বল। আসলে তোর সামনে আসতে না আমার লজ্জা করে, ওই দিন তোরে দাওয়াত দিয়ে নিয়েও কোনো কিছু খাওয়াইতে পারি নাই।
আরে সমস্যা নেই বন্ধু, আর একটা কথা বলি তোরে শোন, মায়ের সাথে এত খারাপ ব্যবহার করতে নেই। আর তুই গোস্তের কথা বলতেছিস, এই দেখ তোর জন্য গরুর মাংস আনছি, এটা নিয়ে যেয়ে আন্টিরে বলবি রান্না করতে, আমরা সবাই মিলে গিয়ে খাবো।
বন্ধু, এই মাংস আমাদের জন্য? বন্ধু, তোরে যে আমি কি বলে ধন্যবাদ দিব। আচ্ছা যাই, আমি আম্মুকে রাঁধতে বলি, তোরা রাত্রে চলে আসিস।
আচ্ছা ঠিক আছে। আর একটা কথা শোন, ঈদে সব বাবা মা চাই যে আমার সন্তান একটা নতুন কাপড় পরুক, গরুর মাংস দিয়ে ভাত খাক, একটু আনন্দ করুক, কিন্তু সব বাবা মা সন্তানকে সুখে রাখতে পারে না। তাই বলে কি করার, বাবা মার উপরে এরকম রাগ করতে নেই, এত বাজে ব্যবহার করতে নেই, বুঝছিস? তুই এই মাংস নিয়ে যাচ্ছিস কোনো সমস্যা নেই, কিন্তু আমার একটা কথা দেয়া লাগবে, তুই আর তোর মায়ের সাথে কোনো খারাপ ব্যবহার করতে পারবি না।
আচ্ছা ঠিক আছে বন্ধু, আমি আর আমার মায়ের সাথে কখনো খারাপ ব্যবহার করব না।
আচ্ছা ঠিক আছে, যা। আপনার অনেক টাকা আছে, এই জন্য শুধুমাত্র আপনি ঈদে আনন্দ করবেন, এটা কিন্তু ঠিক না। প্রকৃত সুখী তো আপনি তখনই হবেন যখন ঈদের আনন্দ আপনার বন্ধুদের সাথে ভাগাভাগি করে নেবেন, আপনার প্রতিবেশীর সাথে ভাগাভাগি করে নেবেন, কে সুখে আছে দুঃখে আছে এইগুলা দেখবেন।